হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আজকে আরেকটি ভিডিও নিয়ে আসি। বাট আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে, আমি আগেই বলে দিতে যাচ্ছি। আজকের কালেকশনগুলো আপনারা যাই দেখতে পাবেন এগুলো আমাদের নেট কালেকশন, মানে মিডি ড্রেস অ্যান্ড লং ড্রেসগুলো পাবেন, যেগুলো হলো নেটের মধ্যে হবে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্টাইলিশ, ফ্যাশনেবলগুলো পেয়ে যাবেন। আর প্রাইসটাও প্রথমেই বলে দিতে চাচ্ছি, এগুলো মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাবেন। বাট যারাই নিতে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন। এগুলো বডিগুলো সাধারণত আপনি আমাদের কাছে ম্যাক্সিমাম পেয়ে যাবেন চৌত্রিশ ছত্রিশের মধ্যে, এর ঊর্ধ্বে যদি থাকে অবশ্যই বলে দিব। তো আপনারা যারাই নিতে যাচ্ছেন আপনার ছোট বোন কিংবা আপনার বাচ্চার জন্য কিংবা আপনার নিজের জন্য নিতে পারেন, বাট অবশ্যই আপনাকে বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে নিতে হবে। এক পিসের ড্রেস যেটাই দেখছেন সেটাই পাবেন, আর সাইজ অনুযায়ী আমরা দিতে পারি না আপনাদেরকে, এখান থেকে ম্যাচ করে নিতে হবে, কিন্তু সাইজগুলো এগুলো একটু ছোট হবে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছেন এটা একটু ফ্রি সাইজ হয়ে যাবে, চৌত্রিশ থেকে শুরু করে এটা ফর্টি ফর্টি অব্দি পড়তে পারবেন। হাফ হাতার মধ্যে ছিল, নেটের লেয়ার করা আছে, আপনার ইনার অ্যাড করা আছে, যেগুলো ফুল ট্রান্সপারেন্ট থাকবে, বলে দিব মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে। তো পর্যায়ক্রমে দেখুন ভিডিওটা, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ফ্রন্টে এটাও ছিল ব্ল্যাকের মধ্যে, যেটা বডিকন প্যাটার্নের হয়ে থাকবে, যেটা আপনি একটু লক্ষ্য করুন, হাতাটা ফুল ট্রান্সপারেন্টের মধ্যে হয়ে যাবে, ইনার অ্যাড করা আছে, বডিটা হয়ে যাবে চৌত্রিশ থেকে ছত্রিশ, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। দেন এটাও দেখতে পারেন, যারাই নিতে যাচ্ছেন নিতে পারেন, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভাইব আসবে, এটা দেখুন অনেক বেশি প্রিমিয়াম, ইনার অ্যাড করা আছে, বডিটা হয়ে যাবে বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে, সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো খুব রেয়ার, আমাদের কম কম করে আসে। এরপর আমরা আপনার আমরা বেশ কিছু আপনাদের জন্য নিয়ে আসি, আপনারা এখান থেকে যেটাই পছন্দ হবে নিয়ে নিতে পারেন, আপনার জন্য কিংবা আপনার বাচ্চার জন্য কিংবা ছোট বোনের জন্য। এটা দেখুন পিকাচু, খুবই চমৎকার, যেটা হলো ইনার অ্যাড করা আছে টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে, উপর নিচের পোর্শনটা পুরোটাই নেটের, বাট এটা কিন্তু অনেক ওভার সাইজ, চল্লিশ থেকে চৌচল্লিশ ছিচল্লিশ আটচল্লিশও পড়তে পারবেন। দেন এটাও দেখতে পারেন কিছুটা সিমিলার ছিল, এটা এটাও কিছুটা সিমিলার, ইনার অ্যাড করা আছে, যেটা T shirt, long T shirt, body সাইজটা হয়ে যাবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারবেন, খুবই চমৎকার। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। এটা দেখুন এত সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতাও অনেক সুন্দর ডিজাইন করা আছে, যেটা ট্রান্সপারেন্টের মধ্যে ইনার অ্যাড করতে হবে না, এটা বডি সাইজটা আটত্রিশ চল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে থার্টি ফোর, আর এগুলো সাধারণত thirty four thirty five thirty six এর মধ্যে লেন্থ হয়ে থাকবে। এটা দেখুন এটাও ফ্রি সাইজ ছিল, এটা হলো পার্টি টাইপের, দেখুন যেটা হলো একেবারেই ফ্রি, বাট যারা ছত্রিশ আটত্রিশ তারা নেবেন, এটা ঢোলা হয়ে যাবে। এর ঊর্ধ্বে যারা আছেন অবশ্যই নিয়ে নিতে পারেন সেম প্রাইসের মধ্যে। হোয়াইট লাভার যারা হোয়াইটের মধ্যে চাচ্ছিলেন, নেটের ওয়ার্ক করা আছে, উপরে পোর্শনটা পুরোটাই এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখুন অনেক সুন্দর, যেটা বডিটা হয়ে যাবে তিরিশ থেকে বত্রিশ, same price, thirty six length হবে, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। নেটের মধ্যে ছিল এটাও দেখুন অনেক প্রিটি একটি ড্রেস, অনেক বেশি pretty, same price thirty two length body হবে। এটা দেখতে পারেন, দেখুন এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, একটু ডিজাইনটা দেখুন, এটা টম এন্ড জেরির যেই টম ছিল, জেরি ছিল টম, ওইটা ছিল অনেক সুন্দর, ওটা নিয়ে নিতে পারতেন ব্ল্যাক কালারটা। এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন ফ্রি সাইজ, লেন্থটা হবে ফর্টি ফাইভ, সেম প্রাইস।
দেন এটাও দেখতে পারেন, হাতাটা ট্রান্সপারেন্ট হবে, ফুল হোয়াইটের মধ্যে, বডি সাইজটা হয়ে যাবে আটত্রিশ, সেম প্রাইস। ব্ল্যাকের মধ্যে যারা দেখতে চাচ্ছিলেন তারা কিন্তু এটা মিস করবেন না। এটা ক্রস প্যাটার্নে ছিল, যদিও ইনার অ্যাড করা, খুবই খুবই চমৎকার। থার্টি ফোর হবে। আপনি যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড হয় আপনাদের জন্য, কিছু না কিছু ভিডিও নিয়ে আসি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসি এটা হলো মিডি ড্রেস, যেটা নেটের মধ্যে ছিল। এরপর আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, কখনো টপসের, কখনো মিডি ড্রেসের, কখনো আপনার লং ড্রেসের, প্যান্ট স্কার্টের। তো এটাও দেখতে পারেন, এটা ফুল ট্রান্সপারেন্টের মধ্যে যারা চাচ্ছিলেন Fashionable ভাবে পরার জন্য তারা এটা মিস করবেন না। ওয়েস্টের কাছে রাবার দেওয়া ছিল, বডিটা ছত্রিশ সাতত্রিশ হয়ে যেত। দেন এটা দেখতে পারেন হাতা কাটার মধ্যে প্রিন্টের, আর উপরের পোর্শনটা পুরোটাই নেটের, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। তো নতুনরা আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান। আর যারা শপে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু ডিরেক্টলি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া market, একেবারে দেওয়াল গেছে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। দেন এটাও দেখতে পারেন, যারা কটন ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছেন হাফ হাতার মধ্যে, তারা কিন্তু এটা মিস করবেন না। কালারটাও অনেক সুন্দর ছিল, পিঙ্কিশ কালারের মধ্যে, যেটা বডি সাইজ হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ, লেন্থ হবে ফর্টি টু, সেম প্রাইসের মধ্যে থাকবে। তো আমরা আজকে একটু আর্লি দেখাচ্ছি আপনাদেরকে, আপনার যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখুন, যারা কোটি চাচ্ছিলেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে নেটের, তারা কিন্তু এটা মিস করবেন না, একেবারে ফ্রি। যারা ছত্রিশ থেকে শুরু করে ফর্টি টু পর্যন্ত আপনারা অনায়াসে পড়তে পারবেন। দেন এটা দেখতে পারেন, এটা অনেক বেশি প্রিটি। আজকের কালেকশনগুলো প্রিটি প্রিটি অনেক বেশি। এইটাই বলার কারণ হচ্ছে যারা আপনার বাচ্চার জন্য নিতে পারেন কিংবা ছোট বোনের জন্য নিতে পারেন, একটু সাইজটা ছোট হবে বাট অনেক সুন্দর ড্রেসগুলো মাত্র থ্রি হান্ড্রেডের মধ্যে পাবেন। তো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করবেন। এটা দেখুন, পুরোটাই লেস ওয়ার্ক করা ছিল, সাথে সিকোয়েন্স ওয়ার্ক, আর উপরের পোর্শনটা পুরোটাই চেইন করা ছিল, অনেক বেশি জোস। সেম প্রাইসের মধ্যে থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা ভিডিওটি দেখছেন, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের পছন্দ কিন্তু আইটেম নিয়ে আমরা ভিডিও করবো, আপনারা অবশ্যই বলে দিবেন কি আইটেমের ভিডিও করা দরকার। হতে পারে short tops, long dress, pant, skirt, এগুলো কিন্তু আমাদের কালেকশন অনেক আছে। একটা ভিডিওতে সবকিছু নিয়ে আসা পসিবল হয় না, তাই আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো আপনারা বললে সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করবেন ইনশাআল্লাহ। এটা দেখুন, এটা এত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর, মাত্র থ্রি হান্ড্রেড। অনেক আপুরা দেখা যায় সাইজের জন্য নিতে পারছেন না মেবি, তো এরপরও যারা ভাবছেন যে নেওয়ার প্রয়োজন আছে আপনার রিলেটিভের জন্য, তারপরেও আপনারা নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না, মাত্র থ্রি হান্ড্রেড। বাজারে কোথাও পাবেন না, আপনি দেখতে পারেন market ওপেন চ্যালেঞ্জ, এটা দেখে নিতে পারেন। এটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, মনে হবে যে এটা প্রিন্ট করা, কিন্তু আসলে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, সেম প্রাইসের মধ্যে থাকবে। দেন এটা দেখতে পারেন, নিচের পোর্শনটা পুরোটাই ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, মানে এমব্রয়ডারি করা ছিল ফ্লাওয়ারের, দেখুন সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। আর যারা আমাদের শপে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপে আপনি ওয়ান হান্ড্রেড থেকে শুরু করে থ্রি হান্ড্রেডের মধ্যে শর্ট টপস কালেকশন পেয়ে যাবেন। এটা দেখুন, সিকোয়েন্সের ওয়ার্ক করা চাচ্ছিলেন যারা, ফুল সিকোয়েন্স, দেখুন অনেক সুন্দর, সাইজটাও মোটামুটি ছিল, এটা আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশও পড়তে পারবেন, আর লেন্থটা হয়ে যাবে thirty three, same price. Then এটা দেখতে পারেন নেটের মধ্যে ছিল, এটাও বো করা ছিল, আর এটা হলো অনেক বেশি লেন্থ ছিল, ঘেরও অনেক বেশি, দেখুন ইনার পেয়ে যাবেন, সাথে অ্যাড করা আছে, সেম প্রাইসের মধ্যে বডিটা হয়ে যাবে ছত্রিশ থেকে আটত্রিশ। দেন এটা দেখতে পারেন, স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যেই ছিল এটা, যদিও এটা পার্টি ড্রেস হয়ে যাবে, এটা নিয়ে নিতে পারেন সেম প্রাইস। হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন একটু ভারী জিএসএম এর মধ্যে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আমরা পর্যায়ক্রমে ভিডিওর মানে আমাদের এস এম এস এর রিপ্লাইগুলো দিয়ে থাকি, তো অনেক সময় অনেক লেট হতে পারে। আপনারা যারা একটু মানে মনে হচ্ছে লেট হচ্ছে, তারা কিন্তু আমাদেরকে ডিরেক্টলি কল করতে পারেন। গ্রামীণ নাম্বারে ডিরেক্টলি কল করবেন, সাথে সাথে এঙ্গেজ হওয়া যায়। এটা দেখতে পারেন কাটওয়ার্ক করা ছিল, উপরের পোর্শনটা পুরোটাই নেটের ছিল, হাতাটা ট্রান্সপারেন্টের মধ্যে, যেটা হবে নেটে, নিয়ে নিতে পারেন। সে প্রাইস অনেক বেশি ড্রেস রেখেছি আপনাদের জন্য, কারণ আমাদের এই কালেকশনটা এর আগেও আসছিল, অনেক বেশি সাড়া পেয়েছি, অনেকেই আমরা দিতে পারিনি। তো এখন হয়তো আপনারা অনেকেই নিয়ে নিতে পারবেন এই ড্রেসগুলো, হয়তো বা সাইজের জন্য অনেকের মিস হবে, বাট এরপরও আমরা ট্রাই করবো যাতে আপনারা সবাই নিতে পারেন। এটা দেখতে পারেন অনেক হ্যাভি জিএসএম এর মধ্যে ছিল। দেন এটা দেখতে পারেন অনেক সুন্দর, দেখুন সেম প্রাইস মাত্র থ্রি হান্ড্রেড। এই টপটাও দেখতে পারেন, যেটা একটু গলাটা বড় হবে, যারা নিতে যাচ্ছেন একটু দেখে নেবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। লাস্ট ওয়ান যেটা ছিল এটাও দেখে নিতে পারেন, ফুল নেটের মধ্যে ছিল, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেটা ইনার অ্যাড করতে হবে না। তো লাস্ট ওয়ান এটাই চলে আসলাম আমরা। তো নেক্সট ভিডিও নিয়ে আসার আগে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার, তো সে অনুযায়ী ভিডিও নিয়ে আসবে ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।